পাচ্ছ মানে কি করে যে বোঝে এই যে ধুমটা কেমন হয়েছে এখানে ঠিক আছে আমি প্রথমেই এখানে ভাত তৈরি করে নিয়েছি ওকে তারপর আমার এখানে বসে গেছে আলু পটলের তরকারি হ্যাঁ মাছ ভাজা করে নিয়েছি আগে থেকেই মানে আমি প্রায় ধরো দেড় ঘন্টা ধরে খাবারই বানাচ্ছি এটা হয়ে যাক তাহলে আমি একটু আরামসে খেতে বসতে পারি কারণ প্রচুর প্রচুর খেতে প্রচুর আমার খেতে বসে ঢাকা দিয়ে আর এই হচ্ছে মাঝে মাঝে এগুলো দুটো মা পাঠিয়েছিলো বাড়ি থেকে মা আর চুনোগুলো আমি কিনেছিলাম চুনোগুলো পুরো একদম গুঁড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে যাই হোক মাকে খুটো পাঠাবো একটা ভৎস্য গরম ছিল ভাই একদম খেয়ের মতো কাজ করি না তো আলু ফটোকের তরকারি না একটা মশলা দিয়েছিলো জানি না এটা কী মিক্সড মশলা মা বলছে এই মশলাটা সমস্ত তরকারিতে কাজে লেগে যাবে তো এতটা তো হতে হবে না এই মশলা নেই ওই মশলা নেই বাজারে চলো হ্যাঁ তো রান্না করার সময় আমি সত্যি পাগল হয়ে যাই যে আমার কাছে কী কী মশলা আছে কী কী মশলা হলে রান্নাটা হবে ভালো কী কী মশলা হলে টেস্ট বেটে হবে আমি পুরো সিরিয়াসলি মাথা খারাপ হয়ে যায় তো আমার এটাই বলা ছিল যারা ফ্যামিলি থেকে বাইরে থাকো যারা বিভিন্ন আমার জন্য ছোদের জীবনটা কেমন হয় ফ্যাম চালাতে পারছি না হ্যাঁ টাইমিং দেখবে না বিশেষ টাইমিং দুটো সতেরো বাজে খাওয়া দাওয়া করবো হ্যাঁ চারটায় ঘুমিয়েছি ভোরবেলা উঠেছি আটটার সময় অবস্থা খুবই খারাপ শরীরেরও প্লাস গলারও অবস্থা খুবই খারাপ কারণ কন্টিনিউ এখন টিউশন চলছে আমার কিছুদিন কারণ মাঝখানে আমি কিছুদিন বিহারে গেছিলাম ছুটি ছিল ম্যানেজ করতে হচ্ছে ওগুলো যারা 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 টিউশন পড়া ওরা জানো কি কীর্তন এসব জিনিসের ওকে তো আর কি গলার অবস্থা খুবই খারাপ কষরা খেতে হচ্ছে মানে এত গলা বসে গেছে আমার কাশি তার উপর কাশি আছে মানে আরও প্রেসার হচ্ছে আমার গলাতে এমন হয়ে যাক যে সে চিল্লাতে চিল্লাতে বাচ্চাগুলোর ওপর বা বড়গুলোর ওপর যাদেরকে পড়াইয়ে নি এত বকতে হয় এত এলাবোরেট করতে হয় এত এক্সপ্লেন করতে হয় হ্যাঁ যে আমার গলার আওয়াজটাই না কিছু দিনের জন্য চলে যায় হয় না এরকম যখন তুমি বেশি কোনো জিনিসকে মানে প্রেশার ক্রিয়েট করবে খতম করে দেবে দেখা যাক কতটা কী হয় অবস্থা জাস্ট আমার অবস্থাটা অসহ্য